বর্ণাঢ্য পদযাত্রা সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে চরব্রহ্মনগর জিএসএফপি প্রাথমিক বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী উদযাপন হলো। শুক্রবার সকালে স্কুলের অসংখ্য ছাত্রছাত্রী ও শিক্ষক এবং অভিভাবকদের উপস্থিতিতে চরব্রহ্মনগর এলাকা জুড়ে দিনভর স্কুল প্রাঙ্গণে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠান সহ একাধিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে উদযাপিত হলো চরব্রহ্মনগর জিএসপি প্রাথমিক বিদ্যালয়ের 75তম প্রতিষ্ঠা বর্ষ বা প্লাটিনাম জয়ন্তী উদযাপন উৎসব। বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে উপস্থিত ছিলেন নবদ্বীপ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সৌরভ রায়। এছাড়াও বিশিষ্ট ক্রীড়াবিদ তথা প্রাক্তন ফুটবলার নির্মল দেবনাথ, নির্মল ভৌমিক প্রমুখ।
অবর বিদ্যালয় পরিদর্শক হিসেবে আমার এটাই বলা যে স্বাধীনতা পরবর্তী সময়ে এরকম একটা জায়গায় এরকম একটা প্রতিষ্ঠান তৈরি হয়েছিল, যখন মানে অশিক্ষা এবং কুসংস্কার আমাদেরকে গ্রাস করেছিল, তার থেকে যে পথ চলা শুরু করেছিল, সেই পথ চলায় আজকে একটা খুব সুন্দর জায়গায় এসে পৌঁছেছে এই বিদ্যালয়। এবং এই বিদ্যালয়ের আমাদের চক্রের অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিদ্যালয়। বিদ্যালয়ের শিক্ষার সঙ্গে সঙ্গে সংস্কৃতি, ক্রীড়া বিভিন্ন ক্ষেত্রে যে উত্তরোত্তর উন্নয়ন বা বৃদ্ধি ঘটছে, আমি আশা করছি যে পরবর্তী সময়ে এর বৃদ্ধি ঘটবে এবং মাস্টারমশাইদের যে পদক্ষেপ, এই পদক্ষেপ আরও দৃঢ়ীকরণ করবে এই বিদ্যালয়ের ভিত্তিকে। আমি আশা রাখছি এই বিদ্যালয় আমাদের চক্রে তথা জেলার আমাদের নাম উজ্জ্বল করবে এবং আমাদের যে শিক্ষার যে ধারা, সেই শিক্ষার ধারাকে বয়ে নিয়ে যাবে। সৌরভ রায়।
আপনি?
অবর বিদ্যালয় পরিদর্শক, নবদ্বীপ চক্র।
আমাদের
সকল শিক্ষক শিক্ষিকা
এবং
গ্রামের সকল শিক্ষানুরাগী, প্রাক্তন, বর্তমান সকল শিক্ষার্থী, সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এই স্কুলটা
সবাইকে ধন্যবাদ জানিয়ে সুস্থ থাকুক, ভালো থাকুক।
সেখানে সকলের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমেই আমরা এই অনুষ্ঠানটা করছি।
কি কি অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে উদযাপন হচ্ছে?
আরেকটা কথা বলে যাই,
আজকে সকালবেলা আমাদের প্রভাত ফেরির মাধ্যমে আজকে দিনটা শুরু হয়েছিল এবং তারপরে প্রদীপ প্রজ্বলন, আমাদের আমন্ত্রিত অতিথিদের বরণ, উদ্বোধনী সঙ্গীত এবং বক্তব্য, পুরস্কার প্রদান, তারপর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাচ, আবৃত্তি, নাটক ইত্যাদির মধ্যে দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটা করছি।
প্রাইমারি স্তরে এরকম অনুষ্ঠান হোক। আমার ভাই পরিমল ভৌমিককে স্কুলের তাকে বলবো প্যান্ডেলটা ফিল করে দিতে। আর যা প্রাইজ লাগবে আমরা জোগাড় করে রাস্তায় ভিক্ষে চাইব। সবাই হাততালি দাও একটা বিশ্বজিৎ আর স্বপন দাসের নামে। ফিরে আসুক
শেষ হবে কবে এই অনুষ্ঠান?
আজকে এই অনুষ্ঠানের সমাপ্তি।
এই বলে আমার বক্তব্য
আজকে এই অনুষ্ঠানের সমাপ্তি।
আমার নাম মিলন বিশ্বাস, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।